উচ্ছ্বাস কেমন আছে? রাইসা ড্রাইভ করতে করতে প্রশ্ন করল। প্রেমা জবাবে বলল, ভালো। হান্নান মাসুদের খুনের দায়ে আব্দুল মোতালেব গ্রেপ্তার হয়েছে দেখলাম। প্রেমা জবাব দিল না। রাইসা বলল, যা করবি সাবধানে করিস, দরকার লাগলে আমাকে জানাবি। নাকি আবার জেদ ধরে আছিস আগের ঝগড়াঝাটি নিয়ে? এইসব আমার মাঝে আর নেই। প্রেমা কিছুই বলল না। আধা ঘন্টার মাঝে মির্জা বাড়ি পৌঁছালো তারা। গেট পেরিয়ে ভেতরে ঢুকলো গাড়ি। অনেক দিন পর মির্জা বাড়ি এসে বেশ অদ্ভুত লাগছিল প্রেমার। সদর দরজা দিয়ে পা রাখতেই দেখল বাড়ির ভেতরের পরিবেশ বেশ পাল্টে গিয়েছে। মনে হচ্ছে অন্য কারোর বাড়ি প্রবেশ করেছে। রোকসানা বেগম পায়ের উপরে পা তুলে টিভি দেখছিলেন। প্রেমাকে দেখতেই উঠে দাঁড়ালেন। এগিয়ে এলেন প্রেমার দিকে, হেসে বললেন, কেমন আছিস? আজ কি মনে করে? কথাটা শুনে প্রেমা কিছুটা বিচলিত হলো। রাইসা বলে উঠল, এসব কেমন কথা? এটা ওরও বাড়ি। আমার জানা মতে এই বাড়ি নির্মাণে ছোট চাচুই বেশি খরচ করেছিলেন। রোকসানা বেগম মেয়েকে চোখ রাঙালেন। পরে প্রেমার উদ্দেশ্যে বলেন, আমি এমনটা বোঝাতে চাইনি। ওরা সেই দিন চলে গেল, এরপর তো আর কখনোই আসেনি প্রেমা। আজ হঠাৎ এলো, আমি তো চমকেই গিয়েছিলাম, তাই প্রশ্ন করেছি। তুই ইদানিং বেশি বড় বড় কথা বলছিস রাইসা। রাইসা কিছুই বলল না। রিহান দৌড়ে নিচে এলো। সে প্রেমাকে দেখতে পেয়েছিল। কাছে এসে প্রেমাকে জড়িয়ে ধরে বলল, প্রেমাপু কেমন আছো? অনেক দিন পর তোমাকে দেখছি। প্রেমাও জড়িয়ে ধরল রিহানকে, বলল, ভালো আছি। তুই তো বড় হয়ে গিয়েছিস। রোকসানা বেগম সেখান থেকে চলে যেতে যেতে বলেন, আমি খাবার দাবারের ব্যবস্থা করি, তোরা কথা বল। তিনি চলে গেলেন। প্রেমা এদিকে ওদিকে তাকালো। রাইসাকে প্রশ্ন করল, বড় বাবা কোথায়? রাইসা জবাবে বলল, বাবা একটা কাজে গেছে। রাইসা সোফাতে বসলো, বসলো প্রেমাও। রাইসা ফোনটা হাতে নিয়ে বলে উঠল, শোন, আমি মইনুল তাজওয়ারের ব্যাপারে সব জানি। হান্নান মাসুদ তো মরছেই, আব্দুল মোতালেবকেও আজ গ্রেপ্তার করা হলো। শুনলাম মইনুল নাকি জমিনে মুক্তি দেওয়া জামিনে মুক্তি দেওয়া হবে, কারণ শক্তপোক্ত নাকি কোনো প্রমাণ নাই। তবে এরই মাঝে চাচার কেসটা নাড়াচাড়া দিয়ে উঠছে। এটাই মুখ্য সুযোগ। তোর যা সাহায্য লাগবে আমাকে জানাতে ভুলবি না। ভাবিস না যে আগের ঝগড়াঝাটি নিয়ে কোনো বিশ্বাসঘাতকতা করব। আমি বদমেজাজি হতে পারি, কিন্তু খারাপ নই। আমি আগামীকাল ক্যান্টনমেন্টে ফিরে যাব।
প্রেমা সব শুনল। এই ব্যাপারটা তো সেও ভেবে রেখেছে। ইভেন প্রান্তিকার সাথেও আলোচনা করে উকিলের সাথে কথাও বলা হয়েছে। বাবাকে দেখতে গিয়েছিল প্রেমা। শক্তপোক্ত মানুষটা হঠাৎই কেমন যেন শান্ত হয়ে গেছেন। চেহারা পাল্টে গিয়েছে, শুকিয়ে কাঠ হয়ে গিয়েছেন। প্রেমা তার রুমের দিকে যাওয়ার জন্য অগ্রসর হলো। অনেকদিন যাবৎ নিজের রুমটা দেখছে না। যাওয়ার সময় সিঁড়ির পাশে এক জোড়া জুতো দেখল প্রেমা, অদ্ভুত রঙের। খুব একটা গুরুত্ব দিল না প্রেমা, চলে গেল ওপরে। কিছুদিন পর উচ্ছ্বাস হাতে একটা মিল্কশেক নিয়ে সাইফানের জন্য বরাদ্দকৃত সেই কক্ষটিতে সোফার উপরে পায়ের উপরে পা তুলে বসে আছে। সাইফান ইমার্জেন্সি পেশেন্ট দেখতে গিয়েছে। উচ্ছ্বাসকে তখন আইমান কল করল। উচ্ছ্বাস কলটা রিসিভ করলো। আইমান অপার প্রান্ত হতে বলে উঠল, স্যার, আব্দুল মোতালেব আগামীকাল জামিনের বিষয়টা আপাতত স্থগিত করা হয়েছে, কারণ প্রেমা ম্যাম উকিল নিয়ে এসেছিলেন ওনার বাবার কেসটা রিওপেনের জন্য, আর কোর্ট থেকে রায় এসেছে যে কেসটা পুনরায় তদন্ত করা হবে। হাসল উচ্ছ্বাস, বলল, ইদানিং দারুণ দারুণ খবর দিচ্ছ। ওপাশ হতে আইমান একটু ভয়ে ভয়ে বলল, কিন্তু স্যার, আমাদের হাতে যে প্রমাণ ছিল এর মধ্যে কিছু ডকুমেন্ট কপি করা হয়নি। আপনার মা যেসব নিয়ে গিয়েছেন এর মধ্যে কয়েকটা পেপার ছিল। তেলে বেগুনে জ্বলে উঠল উচ্ছ্বাস। কি? এটা কি শোনালে আমায় তুমি? এখন কি হবে? আল্লাহ, কোর্টে তো ওইসব প্রমাণাদি বেশি দরকার ছিল। আমি কত কষ্টে জোগাড় করলাম। Sorry sir. Sorry বললে কি আর এইসব প্রমাণ ফিরিয়ে পাবো নাকি? বলেই কলটা কেটে দিল উচ্ছ্বাস। সেসব প্রমাণাদি সে মুনতাহাকে দিয়ে মইনুল তাজওয়ারের বাড়ি থেকে আনিয়েছিল আর কপি করে রেখেছিল। এক্সট্রা কপিও ছিল। মইনুল তাজওয়ারের যাতে সন্দেহ না হয় সেই জন্য উচ্ছ্বাস পুনরায় মেইন কাগজপাতির জায়গায় কপি করা কাগজগুলো রেখে দিতে বলেছিল মুনতাহাকে। মুনতাহা সব করেছে যা যা তার বড় ভাই বলেছে। সাইফানকে বলতে পারেনি, যতই হোক তারই বাবা। সাইফান এলো কিছুক্ষণ পর। এসে নিজের চেয়ারে বসতে বসতে উচ্ছ্বাসের চিন্তিত মুখ দেখে বলল, চিন্তিত মনে হচ্ছে? উচ্ছ্বাস কপালে হাত দিয়ে বসেছিল, মাথা নাড়িয়ে বলল, আমার চিন্তার কি শেষ? ঔষধটা ঠিকমতো খাচ্ছিস তো? হ্যাঁ। সাইফান ফোনটা হাতে নিয়ে বলল, কি ঝামেলা হয়েছে আমাকে বল, হেল্প করব। উচ্ছ্বাস তাকালো সাইফানের দিকে, সাইফানও তাকালো। উচ্ছ্বাসের চোখের দৃষ্টি দেখেই বলল, আমার বাবা আবার কিছু ঝামেলা পাকিয়েছে? উচ্ছ্বাস কিছুই বলল না। সাইফান ফোঁস করে শ্বাস ফেলে বলল, আমি সব জানি উচ্ছ্বাস, লুকোচুরির দরকার নেই। বাবার সমস্ত খারাপ কিছুর ব্যাপারে আমি জেনে গিয়েছি। আমারও তো বাড়িতে থাকতেও লজ্জা করে। বড় চাচাকে বাবা যেভাবে ঠকিয়ে মেরে ফেলেছে, আমি তার ছেলে, এটা সবচেয়ে ঘৃণ্য। উচ্ছ্বাসের বাবার কথা মনে পড়তেই মনটা খারাপ হয়ে এলো। অনেক দিন ধরে সে তার বাবাকে দেখে না, বাবার কবর জিয়ারতের জন্য যাওয়াও হয় না। শপথ নিয়েছিল যে দিন সমস্ত খুনিদের নিজ হাতে হত্যা করবে, সেই দিনই উচ্ছ্বাস বাবার কবর দেখতে যাবে। সাইফান উচ্ছ্বাসের মন খারাপের বিষয়টা বুঝল। সাইফান বলে উঠল, বাবার একটা গোডাউন আছে, আমি গতকালকেই জানলাম। তোকে বলবো ভাবছিলাম। ওখানে বাবার সব কুকীর্তির ব্যাপারে প্রমাণ আছে, ইভেন নারী পাচার ব্যবসার সাথেও জড়িত, সবকিছু আছে ওখানে। উচ্ছ্বাস অবাক চোখে তাকালো। ছি, তার চাচা নিচে নামতে নামতে আর কি বা বাকি রেখেছে। নিজ ভাইকে হত্যা করেছে, এখন আবার নারী পাচার। উচ্ছ্বাসের মন চাইল বাড়িতে গিয়ে এখনই শুট করে আসতে। উচ্ছ্বাস উঠে দাঁড়ালো, ঘড়িতে সময় দেখে নিল। বিকাল পাঁচটা বাজে। আজ তার আরেকজনের সাথে কিছু আলাপ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ আলাপ। উচ্ছ্বাস বাই জানিয়ে চলে গেল। সাইফান তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল উচ্ছ্বাসের যাওয়ার দিকে। দুই সপ্তাহ পর আব্দুল মোতালেবের বিপক্ষে সমস্ত প্রমাণ দেওয়ার পরও আদালত কিছুই সিদ্ধান্ত নিল না। উল্টো প্রমাণগুলো ভুল বলে আব্দুল মোতালেবের উকিল নানা কিছু বলে দিল। স্পষ্টতই টাকা খেয়েছেন। প্রেমার উকিলও কম নয়। তবে খুবই খারাপ বিষয় হলো, যখন শোনা গেল এই কেসের সাথে নাকি পলাশ মির্জার কেসের কোনো মিল নেই, তাই আব্দুল মোতালেবকে ছাড় দিয়ে প্রেমার বাবার কেসটা আদালত আলাদাভাবে তদন্ত করা হবে, কিন্তু প্রমাণ না পেলে পুনরায় বন্ধ করে দেওয়া হবে। আর সেই কেসের দায়িত্ব পেয়েছে তরুণ এক অফিসার, যার নাম নির্ঝর শাহরিয়ার। প্রেমা শুধুই তাকিয়েছিল। মন চাচ্ছিল আব্দুল মোতালেব আর তার উকিলকে ওখানে খুন করে পুরো আদালত ধ্বংস করে দিতে। আদালত থেকে ফেরার সময় নির্ঝরের সাথে কথা হলো প্রেমার। সমস্ত কিছুই বলল প্রেমা নির্ঝরকে। নির্ঝর শুনল সব। তীক্ষ্ণ বুদ্ধিমান এই ছেলে বুদ্ধি এঁটে ফেলল এর মাঝেই। প্রেমা বলল, আজ রাতে কি ফ্রি আছেন? প্রেমা ট্যাটসা চোখে চাইতেই নির্ঝর হেসে বলল, মাইন্ড করবেন না, কেসের দায়িত্বে আছি, তাই একটু কাজ ছিল।
আমার কোনো কাজ নেই, আপনাকে আমি যা দরকার সব বলে দিয়েছি। নির্ঝর প্রেমার পাশে দাঁড়িয়ে অন্যদিকে তাকিয়ে শুধু বলল, ভেবে দেখ দেখবেন ভেবে দেখবেন, খারাপ উদ্দেশ্যে উদ্দেশ্য আমার নেই। আমার বউ আছে বাড়িতে, তাই অন্য কিছু ভাববেন না আশা করি। এই বলেই চলে গেল নির্ঝর। প্রেমা তাকিয়েই রইল। তখনই উচ্ছ্বাস কল দিল প্রেমাকে। প্রেমা কলটা রিসিভ করতেই অপর পাশ হতে উচ্ছ্বাস বলল, প্রেমা। প্রেমার হৃদয় শীতল হলো। চক্ষু বুজে দীর্ঘশ্বাস নিল প্রেমা। বলল, বলো। চিন্তা নেই, জয় আমাদেরই হবে। হুম, আজ রাতে দেখা করবে? প্রেমা একবার ভাবল, নির্ঝরের সাথে যাওয়াটা বেশি জরুরি। প্রেমা বলল, আমি রাতে কিছুটা ব্যস্ত থাকব, কেসের ব্যাপারে তদন্ত করতে হবে। উচ্ছ্বাস মন খারাপ করলো বোধ হয়, ক্ষীণ স্বরে বলল, ঠিক আছে। প্রেমা বুঝল তা, খুশি করতে বলে উঠল, আগামীকাল সারাদিন তোমার সাথে থাকবো ভাবছি। এখন উচ্ছ্বাস খুশি হলো বেশ। কল কেটে সাইফানকে কল দিল উচ্ছ্বাস। আজ উচ্ছ্বাসের শরীরটা খারাপ লাগছে। সাইফানকে বলে আইমানের হাতে ঔষধটা আনতে হবে। বেশ কয়েক মাস যাবৎ তার একটি অসুস্থতা হয়েছে। সে নিজেও জানে না কি এটা, জানতেও চায় না। তবে তার অস্থির লাগে প্রচুর। সাইফানের ঔষধটা খেলে পরে একটু শান্ত লাগে। সাইফানকে কল দিল উচ্ছ্বাস। হ্যালো, কোথায় তুই? সাইফান উচ্ছ্বাসের প্রশ্নে জবাবে বলল, বাড়িতে। আমার শরীর খারাপ লাগছে সাইফান। সাইফান ব্যতিব্যস্ত হয়ে প্রশ্ন করল, কি হয়েছে? ঠিকানা দে, আমি আসছি। উচ্ছ্বাস অস্থিরভাবে জবাব দিল, দরকার নেই, আইমানকে আমি পাঠাচ্ছি, আমাকে ওষুধটা পাঠা। ঠিক আছে, বলেই সাইফান কল কেটে দিল। সে বাড়িতে নয়, বরং উচ্ছ্বাসের বিল্ডিংয়ের সামনেই দাঁড়িয়েছিল। ঠোঁটের কোণে এক বাঁকা হাসি তার। সাইফান নিজের গাড়িতে উঠে বসল। তারপর আইমানকে কল করে বলল তার স্যারের অসুস্থতা সম্পর্কে আর ঔষধটা নিয়ে যাওয়ার সম্পর্কে। বোকা আইমানও তাই শুনল।